নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে আমি ওয়ালমার্টে গেছিলাম কিছু ফুলের চারা এবং সবজির চারা এসব আনতে। যাই হোক, সেসব আমরা এনেছি, সেগুলোকে যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আমার সেই দেখানোটাই বৃথা হয়ে যাবে। তাই আজকে আপনাদের সঙ্গে এই 2025 সালের যে আমাদের সবজি বাগান এবং ফুলের চারাগুলো রোপণ করেছি এবং তার পরিচর্যা করছি, সেগুলো আপনারা দেখাই। আপনারা দেখুন। এবার আপনাদের সামনের দিকে ক্যামেরা নিয়ে যাচ্ছি। এই যে ফুলের টব, টব সমেত গাছ, এগুলো ফুলের চারা, এই গাঁদা ফুলের চারা কিনে আনা হয়েছিল। তখন ছোট ছিল, যাই হোক এখন অনেকখানি বড় হয়েছে, 3 সপ্তাহ পার হয়ে গেছে। এর মধ্যেই স্বাভাবিকভাবেই কিছুটা বড় হবেই। এটা গাঁদা ফুল, এই গাঁদা ফুল দিয়ে আমাদের পুজোতেও লাগে এবং সৌন্দর্য বৃদ্ধি তো করেই গাঁদা ফুল। এই ফুলের নাম জানি না, সূর্যমুখী ফুল তো নয়, তবে খুব সুন্দর দেখতে। এটা 3টে রঙের গাঁদা একসঙ্গে গাছে। এটা বাসন্তী কালার গাঁদা। এটা ফ্যান্সি গাছ ছিল, বাইরে দেওয়া ছিল, এটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, তো এটা রিপ্লেস করে বাইরে অন্য গাছ লাগানো হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক, এর মধ্যেই সাজানো রয়েছে টমেটো গাছ। টমেটো গাছও অনেক ছোট ছিল, অনেকখানি বড় হয়ে গেছে। বেগুন গাছ বেশ সুন্দর রং নিয়ে বড় হচ্ছে, অনেকখানি বড় হয়েছে। তুলসী পাতা, তুলসী গাছ, এখানে আরেকটা তুলসী গাছ। টমেটো, এটা ওই আমরা বলতাম ইন্ডিয়াতে 9 o'clock, যাই হোক এখানে সেই 9 o'clockই ফোটে। এটা টমেটো গাছ 9 o'clock। এই লঙ্কা গাছ, এই লঙ্কার ক্যাপসিকাম, এই দুটোর মধ্যে বোঝা খুবই মুশকিল। আমাদের দুটো গাছই আছে। গত বছর প্রচুর পরিমাণে ক্যাপসিকাম পেয়েছি, লঙ্কাটা পেয়েছি এবং প্রচুর পরিমাণে ক্যাপসিকাম পেয়েছি। এটা মনে হচ্ছে পাতা দেখে ক্যাপসিকাম। যাই হোক, এটা টাইম ও ক্লক, এটা মনে হচ্ছে ক্যাপসিকাম। এই টমেটো চারাটা আমাদের গত বছর যে টমেটো লাগানো ছিল তারই বীজ থেকে সম্ভবত হয়েছে, এটা কেনা নয়।
এটা গাঁদা ফুল, এটা আরেক রঙের, লাল রঙের, কি ফুলের নাম জানি না, এটাও তাই। দেখুন বিভিন্ন রঙের একই ফুল, অথচ বিভিন্ন রঙের। ওখানে ছিল হলুদ। এগুলো খুব খুব ফ্যান্সি গাছ, সবাই বাড়ির লনের চারপাশে লাগাই এই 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 ফুলটা। এ অনেক বড় হবে, অনেক অনেক ফুল দেবে। গাঁদা ফুল, গোলাপ ফুল, এগুলো ছোট ছোট গোলাপ। এই গোলাপ গাছ কিন্তু শীতে মরে না। যদিও এই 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 গোলাপগুলো এবছরই আনা, এই গোলাপগুলো কয়েকদিন আগে আনা। এগুলো ওই ফুলই আরেকটি। এই ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব লাগছে দেখতে। এটা গাঁদা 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 ফুল। এবার আমাদের চাষের সবজি বাজারে আসি। এই যে আমাদের লাউ গাছ অনেক ছোট লাগানো হয়েছিল, অনেকখানি এবার পাতা গজিয়ে বেশ বড় হচ্ছে। এই লাউ গত বছর আমাদের কয়েকটা লাউ পেয়েছি, তবে খুব বেশি পাইনি। আগের বছর মানে 2023-এ যত পেয়েছিলাম, 2024-এ ততখানি পাইনি। 25-এ দেখা যাক। এগুলো লাল শাক, ওটা পুঁই শাক, পুঁই গাছ চারা লাগানো হয়েছে। তো পুঁই গাছ কিন্তু ততখানি গ্রোথ দেখা দিচ্ছে না। এর মধ্যে দেখুন ওই যে দুপাটি এই গাঁদা ফুলের চারা পাশেই পুঁই শাকের পাশেই রয়েছে। এটা মিন্ট বা পুদিনা পাতা, পুদিনাও বেশ অনেকগুলোই আছে। পুদিনা পাতা বেশ ঝাঁকড়া হয়ে যাবে। লাল শাক ও দিন 10-12 হলো বীজ ছড়িয়ে এ হয়েছে। আর এখানে যা এখনও শীত রয়েছে, এখন ঠান্ডা নেই, তবে শীতের প্রভাবটা কিন্তু আছে। সেই কড়া ঠান্ডাটা এখন আর নেই। এটা গাঁদা ফুল, এটা দেখে মনে হচ্ছে ক্যাপসিকাম, তবে বললাম যে খুব বোঝা দায় যে কোনটা ক্যাপসিকাম আর কোনটা লঙ্কা। এটা আমাদের ওই বীজ থেকেই আপনি উঠেছে, এগুলো আপনার উঠেছে বেগুন চারা। এখানে অনেকগুলো সব গাঁদা ফুল গাছ। এটা মিন্ট, এটা শশা, শশা গাছে কীরকম পোকা ধরেছে মনে হচ্ছে, অনেক পাতা খেয়ে গেছে। গত বছর অনেক শশা দিয়েছিল। শশা, বেগুন, বেগুন, বেগুন ও এদিকেও রয়েছে, উচ্ছে, উচ্ছে, এটা বেগুন, লঙ্কা, লঙ্কা, বেগুন, লঙ্কা, এগুলো গত বছরের গোলাপ ফুল, গোলাপ গাছ, হয়তো এখনও হবে এই গোলাপ গাছ। এই হচ্ছে আমাদের 2025-এ লাগানো আমাদের চারা। আবার এগুলো বড় হবে, ফল দেবে, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই লাউ গাছও বড় হবে। দেখছেন কীরকম বাতাস বইছে, বাতাস তো না যেন ঝড়। আমাদের দেশে জ্যৈষ্ঠ মাসে যেরকম ঝড় হয়, ঠিক সেরকম ঝড় কন্টিনিউ এখানে চলে, কন্টিনিউ। যাই হোক, আজকে ভিডিওটা বাইরেটা দেখে আসি, চলুন বাইরেটা দেখি গিয়ে। ঘাস তো আপনাদের দেখিয়েছি, ঘাস এখন একদম বলবান হয়ে গেছে, যে শুকিয়ে যে একদম খড় হয়ে গেছিলো, এসব রাস্তা নিশ্চয়ই মনে আছে আপনাদের। প্রায় সমস্ত অনেক ভিডিওতেই আমি এখান থেকেই ভিডিও শুরু করি, বাড়ি থেকেই। যাই হোক, এবার আমি আসি আমাদের সেই পাকাঠির মতন গাছ হাইড্রেঞ্জা। আগে পাতা ধরেছে ঠিকই, তবে ফুলও সঙ্গে সঙ্গে নিয়ে বাড়ছে, কুড়ি আর কি। যাই হোক, এগুলো ফুটবে। এই যে কি দৃষ্টিনন্দন, তা ভাষায় বোঝানো যায় না। এই গাছগুলো আবার নতুন পাতায়, বাহারি পাতায় উঠেছে। এই ঝাউ গাছটাও তাই সুন্দরভাবে উঠেছে। এই গাছের পাতা একদমই ছিল না, একদমই ছিল না, এই আবার নতুনভাবে জেগে উঠেছে। দেখুন, এই ফুলগুলো এখানে বাড়ির ডিসেন্সি বাড়ানোর জন্য লাগানো হয়েছে। এই বাহারি পাতাগুলো বেশ সুন্দরভাবে ফুলে ফেপে উঠছে। এই হাইড্রেঞ্জা গাছটাও যেন মনে হয় কয়েকটা কাঠি জেগেছিল, পাকাটির মতন সাদা সাদা হয়েছিল, আবার দেখুন ফুলের কুড়ি ধরেছে। কুড়ি ফুল ফুটলে কিন্তু আবার আপনাদের দেখাবো।
এই যে ফ্যান্সি গাছ এখানে টাঙানো রয়েছে, এগুলো সব বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। এটা এখানকার রীতি, সব বাড়িতেই সবাই এসব ফুলের চারা লাগিয়ে বাড়ির সৌন্দর্য বাড়ায়। এখানে দেখুন, এখানে একটি টব রয়েছে, এখানে একটা টব ছিল, যে টবটা নষ্ট, ফুল নষ্ট হয়ে গেছে, ভেতরে নিয়ে গেছে। এই দুটো ফুল লাগানো হয়েছে এবং এই একটা সুন্দর একটা গাছ এখানে সৌন্দর্য বৃদ্ধি করছে। সুন্দর ফুল দেখুন। এদের শখ থাকা তো বটেই, এছাড়াও সমস্ত বাড়িতেই, ওই বাড়িতে দেখুন, সামনের বাড়িতে চারিদিকে ছোট ছোট ফুলের চারা লাগিয়েছে। এগুলো যখন বড় হবে আর কয়েকদিন পরে খুব সৌন্দর্য বৃদ্ধি করবে। গোলাপ ফুল দেখুন, কি সুন্দর গোলাপ ফুল। এপাশেও ঠিক তেমনই ওই ফুলের তিনটে ফুলের চারা লাগিয়েছে। হাইড্রেঞ্জা গাছেও ফুলের কুঁড়ি ধরেছে। এপাশের গাছটা দেখুন কি সুন্দর ঝাঁকড়া হয়ে একদম সুন্দর। এই গাছটা যেন, এই খয়েরি রঙের গাছটা এই প্রত্যেকটা বাড়িতেই দেখা যায়, আমেরিকানদের প্রত্যেকটা বাড়িতে, এমন কোনো বাড়ি নেই যে ওই গাছ নেই। এবং ঘাসগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। ওই কয়েকদিন আগেই কেটেছে, দুদিন আগে বোধহয় কেটেছে। এখানে ঘাস তো পুরো ছিল না, ন্যাড়া হয়েছিল। দেখুন, এটা লাগিয়ে এটাকে বড় করা হয়েছে এবং কত সুন্দরভাবে সবুজ হয়ে উঠেছে। আর এই যে তোমাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করছে, দুপাশে দুটো ঝাউ গাছই বলবো, কারণ নাম জানি না, খুব সুন্দর লাগে। এবং এই যে আমাদের গোলাপ ফুল গাছ, সুন্দর রঙের গোলাপ ফুল। এই গাছটা কিন্তু আগে থেকেই ছিল, আমরা উত্তরাধিকার সূত্রে এই গাছটা পেয়েছি। একসঙ্গে কত কত থোক থোক রয়েছে দেখুন।
অপূর্ব অপূর্ব। তবে একটা মজার ব্যাপার, আমাদের দেশে গোলাপে যতখানি সুগন্ধ, এখানে ফুলে সুগন্ধ ততখানি নেই। দেখেন শুকে দেখছি একটু, তেমন গন্ধ নেই। এই গোলাপটা, এই ফুলটা আরও বড় হবে। যাই হোক, আজকে এই গোলাপ ফুলের গাছ দিয়েই আমার ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। একটু লাইক করলে এটি ইউটিউবের সাপোর্ট পাই, ইউটিউব আমাকে অ্যালগরিদমে এটা পাঠাবে। সেই কারণে আপনাদের বারবার বলি, একটু লাইক করবেন, কমেন্টস করবেন, তাতে আমার একটু সুবিধা হয় আর কি। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।